পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের বারুইপুর ব্লকের সমস্ত আশাকর্মীরা বারুইপুর হাসপাতালে ডেপুটেশন জমা দিলেন মঙ্গলবার দুপুরে। আশাকর্মীরা কর্মবিরতির ডাক দিয়েছেন। আগামী পয়লা মার্চ থেকে কর্মবিরতির ডাক। তাদের দাবি, তারা যে বেতন পাচ্ছেন সেই বেতনে তাদের সংসার চালানো যাচ্ছে না। বাজেটেও তাদের বেতন বাড়ানো হয়নি। এই কারণে তারা এই কর্মবিরতির ডাক দিয়েছেন। আগামী দিনে পোলিও খাওয়ানো থেকে শুরু করে সমস্ত কর্মেই তারা কর্মবিরতির ডাক দিয়েছেন। এই নিয়ে আজ বারুইপুর হাসপাতালে এসিএমওএইচ এর কাছে ডেপুটেশন জমা দিলেন আশাকর্মীরা।
আমাদের ডেপুটেশন হচ্ছে, মূলত ডেপুটেশন হচ্ছে সম্মুখে আমাদের পালস পোলিও কাজ চলছে, সেই পালস পোলিওটা করবো না, তার তার অনেক কারণ আছে কেন করব না। আমাদের লাগাতার আমরা অনেকবার বছরের পর বছর আমরা ডেপুটেশন দিয়েছি বিভিন্ন দপ্তরে, কিন্তু তার কোনো সুরাহা আমরা পাইনি এবং আমাদের পরিপূর্ণ কোনো আশা আমাদের পূর্ণ হয়নি। যার জন্যে আমরা এটাই ভেবেছি সম্মুখে পালস পোলিওটা যদি আমরা বন্ধ করতে না পারি তাহলে হয়তো আমরা কিছু আশা পূর্ণ হতে পারে। যার জন্য আমরা পয়লা মার্চ থেকে কোনো অনুদান পাচ্ছি অনুদান পাচ্ছি কিন্তু আমাদের মনোমতো অনুদান হচ্ছে না।
সরকার থেকে কোনো অনুদান পাচ্ছেন না আপনারা?
একটা আশাকর্মী একটা সংসারের হাল ধরে আছে, তার স্বামী বাচ্চা সবাই আছে, আমাদের সংসারের অনেক স্বামীরা আছে কিছুই করে না, আশাদের ইনকামের উপরেই নির্ভর। তা সেই ক্ষেত্রে যদি আমাদের ন্যূনতম বেতনটুকুনি যদি আমরা না পাই তাহলে আমাদের সংসারটা চলে কি করে বলুন তো? সেই কারণের জন্যে আমরা যাতে একটু সংসার চালানোর জন্য আমাদের ছেলে মেয়ে পড়াশোনার খরচ এখন বর্তমান বাজার দর প্রচুর বেড়ে গেছে, সেই জন্যে যদি আমাদের এই সামনে বাজেট পাশ হয়েছে, বিভিন্ন দপ্তরে কিছু কিছু এই মায়না বাড়িয়েছে, কিন্তু আশাকর্মীদের একদম নিরা নিরাশা হয়ে আছে। যার জন্যে আমরা কোনো কিছু আমাদের বেতন বাড়েনি। আমরা এতটাই কর্মবিরতি করতে চাইনি, যদি আমাদের মিনিমাম বেতনটুকুনি একটুখানি বাড়াতেন, এটা আমাদের অনুরোধ বলবো প্রত্যেকটা সরকারের কাছে আমাদের একটা একমাত্র অনুরোধ।
আজকে কোথায় ডেপুটেশন জমা দিলেন?
আমরা ডেপুটেশন জমা দিয়েছি, প্রথমে বিএমএস স্যারের কাছে জমা দিয়েছি, তারপর এসিএমএস স্যারের কাছে জমা দিয়েছি এবং এই কর্মবিরতি চলতেই থাকবে যদি আমাদের আশা সামান্যটুকুনি একটুখানি পূর্ণ না হয়, আমরা মানে মাসের পর মাস কিন্তু কর্মবিরতি করতেই থাকবো।
মূলত ডেপুটেশন, আমাদের ডেপুটেশন বহুবার বহু জায়গায় দিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। ফলে আমরা আমরা আজকে আবার ডেপুটেশন দিতে বাধ্য হলাম। এই জন্য আমাদের আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন আমাদের অনেক ধরনের কাজ করতে হয়, ঠিক আছে। আমরা অনেকবার অনেক জায়গা অনেকভাবে ডেপুটেশন দিয়েছি, কিন্তু দুই দুই দুইবার আমাদের বাজেট পেশ হলো কেন্দ্র রাজ্য, আমাদের ঝুলিতে একটি টাকা একটি ভিক্ষেও জোটেনি আমাদের। এই অবস্থায় আমরা বাধ্য হয়ে আবার আমরা আজকের যে ডেপুটেশনটা আমরা শুরু করেছি, এটা আমরা লাস্টে আমরা আর কোনো পথ পাচ্ছি না, যার জন্য আমরা সেই অস্ত্র আমাদের এই কর্মবিরতির দিক দিয়ে আমরা এগিয়ে যাব।
আচ্ছা,
পয়লা মার্চ থেকে আমরা কর্মবিরতি দিয়ে যাবো হলে সেইটা আমরা সব জায়গায় সব অফিসে।
কার কাছে ডেপুটেশন জমা দিলেন?
আমরা আজকে প্রথমে এসেছি বিএমওএইচ ব্লক অফিসে, ওখানে বিএমওএইচ স্যারের কাছে ডেপুটেশন দিয়েছি। তারপর আজকে এসেছিলাম এস ওএইচ অফিসে, এইখানে ডেপুটেশন জমা দিলাম। স্যার ছিলেন না, স্যারের সঙ্গে মানে ফরওয়ার্ড করে বলেছেন, আর ওনার যে অ্যাসিস্ট্যান্ট ছিলেন, আমরা ওনার কাছে রিসিভ কপি করিয়ে নিয়েছি। শুধু এখানে নয়, আমাদের আজকে গোটা রাজ্যে, মানে আমাদের পশ্চিমবঙ্গ গোটা রাজ্যে বিভিন্ন জায়গায়।